নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমার রাই আর রাহি সকালবেলা উঠে দেখুন খালি গায়ে একজন আর একজন জামা পরে মোবাইল দেখছে। এরা প্রত্যেকটা সময় শুধু মোবাইল আর মোবাইল, ও কিছুতেই মানে মোবাইল ছাড়া ওরা মনে হয় বাঁচবে না, এরকম একটা ব্যাপার। তো রাহিও তাকিয়ে তাকিয়ে দেখছে আর রাই মোবাইলটা নিয়ে শুয়ে আছে, মানে কি অলস ভাবুন। তার মধ্যে আমি বললাম ওঠো বিছানাটাকে তুলবো, কিছুতেই বিছানা তুলতে দেবে না। যাই হোক, এবার এই হচ্ছে ওদের দুপুরের ঘটনাটা। এটা দেখুন, মানে স্নান করিয়ে উঠিয়েছি, উঠিয়ে তারপরে আমি বললাম যে আসো জামাটা পরিয়ে দিই, ঘুম পাড়াবো। তার মধ্যে ভিক্স নিয়ে এই ভিক্স লজেন্স দুটো ওরা এখন খাবে। যত বলছি খেলে গলা আটকে যাবে না, কিছুতেই শুনবে না। আসলে বাচ্চা এরা বোঝার চেষ্টা করে না, যতই বারণ করি না কেন যেটা ওদের ভালো লাগে সেটাই ওদের মানে চাই। তো যাই হোক, পরে এই ভিক্স লজেন্সগুলো খুলে দেবো ওখানে, কিন্তু এখন দিলে পরে এমনি গরম, তার মধ্যে সকালবেলা আজকে ওদের ওষুধও দিয়েছি, ঠান্ডার ওষুধ, আর এই ভিক্স খেলে আরও শরীর গরম হয়ে যাবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে ই করার পরে এবার বলছে ঠিক আছে খাবে না কিন্তু রেখে দেবে। বলছি খাবে না, বলেন না। এই দেখুন তার মধ্যে আবার শুরু হয়ে গেল নাচ, কি অবস্থা। ভিক্স লজেন্সগুলো তো নিলাম, এবার ওরা নাচা শুরু করলো। চেয়ারের উপর দাঁড়িয়ে কে নাচে বলুন তো? আমার রাই নাচে, আমার রাই আর রাহি এরা দুজনেই চেয়ারের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচে। তো আজকে এই শোকেসটা এখান থেকে সরিয়ে দেবো, না দিলে কিছুতেই হবে না, কারণ ওরা যা শুরু করেছে আমার এই শোকেসটাকে তো ফেলেই দেবে। আর আমি কোনো ঘরে কাচের জিনিস রাখতে পারছি না, আর চাইছি না যে রাখতে। আর যেটা এখন মোটামুটি করার ইচ্ছে আছে, যা করবো সব ওয়াল সেটিং আলমারিই করবো, নয়তো এরকম থাকলে টেনে ফেলে দিলে গায়ে পড়লেই হয়ে গেল। আর একজন মোবাইল নিয়ে দেখুন কী করছে। এমনি জানলা টালনা বন্ধ করে রেখেছি, কারণ এত গরম, বাইরের গরমটা ঘরে ঢুকছে, আর ঘরে লাইট না জ্বালিয়ে উপায় নেই, কারণ লাইট না জ্বালালে পুরো ঘরটাই অন্ধকার হয়ে থাকে। যত বলছি চলো ঘুম পাড়াবো, হবে না, উনি এখন চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। ঠিক আছে নাচুক, ও আগে নেচে ক্লান্ত হোক, তারপরে ওদের ঘুম পাড়াবো, নয়তো আর ঘুমাবে না। এবার আপনাদের একটা জিনিস দেখাই, এই হচ্ছে মাছ করলাম দুপুরে, রুই মাছ। তো এই রুই মাছটা দেখুন হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, কারণ মাছের ঝোল করবো। আর এটা করছি একটা সাদা মাছের ঝোল। আপনারা হয়তো ভাবছেন, তার মধ্যে দেখুন আমার রাহিও চলে এসছে রান্নাঘরে। কি জ্বালায় বলুন তো, রান্না করব না এদের দিকে তাকাবো। যাই হোক, এই মাছটাকে ভাজা আমার হয়ে গেছে। আর মাছটা দিয়ে সাদা মাছের ঝোল করবো, এখানে কোনো হলুদ পড়বে না, একটু পটল দিয়েছি আর আলু দিয়েছি আর একটু লঙ্কা দিয়েছি। তো এই মাছের ঝোলটা বেশি ঝাল হবে না, কারণ লঙ্কাগুলো একদমই ঝাল না। আর এটা কিন্তু আমার রাই রাহিও খেতে পারবে, ঝোলটা হয়তো দেবো না, কিন্তু আলু মাছ তুলে এখান থেকে ওদের খাইয়ে দেবো। ঝোলও একটু একটু দিয়ে এখন থেকে একটু একটু ঝাল খাওয়ানো শুরু করছি, একদমই মানে লাইট যাকে বলে। আর এটা কালো জিরে দিয়েছি একটু, আর এখানে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এগুলো আস্তে আস্তে করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপর একটু জল দেবো। এই মাছের ঝোলটা গরমে খুব ভালো জানেন তো, যাদের শরীর খারাপ থাকে তাদের জন্য তো ভালোই, এছাড়া সবাই খেতে পারেন, কারণ একঘেয়ে না গরমকালে আর ভালো লাগে না, কেউ মাছ মাংস খেতে চায় না, কিন্তু এরকম মাছের ঝোল হলে অনায়াসেই একটু ভাত খাওয়া যায়। একদমই পাতলা ঝোল, তার মধ্যে একটু গরমে পটলটাও পড়ে, চাইলে একটু সবজিও দিতে পারেন, কিন্তু আমি সবজি দিলাম না, কারণ কেউ তো খেতে চায় না আমার বাড়ি। বলতে বলতে একটু নুনও দিয়ে দিলাম এর মধ্যে।
এইবার এটা একটু নেড়ে নিই, নেড়ে এর মধ্যে একটু জল দেবো, মানে মশলাটা জাস্ট একটু একটু ভাজা ভাজা হলেই দেবো। আর এটা একদম সাদা মাছের ঝোল। আমি প্রথমেই বলেছিলাম যে এটা সাদা মাছের ঝোলই করব, তো এর মধ্যে হলুদটা না দিলেই যেটা হয় আর কি, কিন্তু মশলাও পড়ছে না, কালো জিরে দিয়ে করছি। আপনারা চাইলে একটু দইও দিতে পারেন, তাতে ভালো। অনেকেই আছে দই দেয়, আমিও তরকারিতে দই দিই, কিন্তু এটাতে আর দই দেবো না। টমেটো বা একটু দই দিলে একটু টেস্টটা অন্যরকম হয়, এই আর কি। তো জল দিয়ে দিলাম, এবার সবজিগুলো আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক। তারপরে আর যেটা বলছিলাম, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে জলটা খাওয়া উচিত। এত পরিমাণে গরম তো এর আগে কোনোদিনই পড়েনি, আমাদেরও তো মানে খুব কষ্ট হচ্ছে যেরকম, সেরকম যারা বাইরে কাজ করে তাদের আরও বেশি কষ্ট রোদের কাজ করতে গেলে। তো তরকারিটা হয়ে এসছে, এই দেখুন একদমই মানে যাকে বলে হলুদ ছাড়া, লঙ্কা তো দিলামই না, দেখলেন একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর এই মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশি ভাজিনি, বেশি ভাজলে না মাছটা শক্ত হয়ে যায়, ঝোলে মাছ ঠিক নরম হয় না। মাছ আমি ভাজি, কড়া করেই ভাজি, কিন্তু এই ঝোলটায় কড়া করবো না, একটু হালকা হালকা টাইপের রাখবো, তাহলে খেতেও ভালো লাগবে আর মেয়েদেরও খাওয়াতে পারবো। বেশি ঝালও হবে না, একদমই যাকে বলে অনেকটা মানে শুক্তো শুক্তো টাইপের দেখতে লাগছে। তো এটা মাছের শুক্তোও বলা যেতে পারে, এরকম নেই। এরা এরপরে একদিন না আপনাদের সয়াবিনের শুক্তো দেখাবো। অনেকেই হয়তো জানেন না সয়াবিন দিয়ে শুক্তো খাওয়া যায়। হ্যাঁ, সয়াবিন দিয়ে কিন্তু শুক্তো করা যায়। আমি যেদিনকে করবো সেদিনকে আপনাদের দেখাবো। এই দেখুন মাছের ঝোলটা হয়েছে একদমই মানে হালকাই, মাছ ভাজার মানে হলুদটা যেটা সেটাই দেখা যাচ্ছে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।